ইসলামে দাঁড়ির গুরুত্ব কেমন বিপদ থেকে বাঁচার জন্য দাঁড়িয়ে চেষে ফেলা যাবে কিনা এরপরে প্রশ্ন হলো মুসলমান বানানোর উদ্দেশ্যে কোনো মেয়ে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কিনা না সুলতানা সিথি আপনি লিখেছেন চুল কালার করলে কি অজু হবে নুসরা জাহান লিখেছেন রাস্তার পাশে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে রাস্তা তো নোংরা জায়গা অনেক সময় রাস্তার ধারে প্রসাব করা হয় এই জায়গায় ক্যালিগ্রাফি করা কেমন কাজ রিফাত হোসেন আপনি লিখেছেন শহীদ মিনারে বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন সম্পর্কে ইসলাম কি বলে এই বিষয়ে জানাবেন দয়া করে প্রশ্ন উত্তরের যে মূল আয়োজন সেটাতে আমরা এখনই প্রবেশ করছি এরপরে প্রশ্ন হলো মুসলমান বানানোর উদ্দেশ্যে কোনো মেয়ে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কি না না কোনো অন্য ধর্মমূলক মেয়ে মেয়েকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন সে আশায় তার সাথে হারাম সম্পর্ক করলেন হারাম রিলেশন করলেন এটা জায়জ না এটা শয়তানের এক ধরনের ধোকা আপনি তাকে ইসলামে দাখিল করাবার জন্য নানাভাবে দাওয়াতি কাজ করতে পারেন নানাভাবে উৎসাহ দিতে পারেন উদ্দীপনা দিতে পারেন প্রেরণা দিতে পারেন অন্য মহিলাদের মাধ্যমে দাওয়াতি কাজ করতে পারেন নিজে দাওয়াতি কাজ করতে পারেন নিজের যে আপনার আপন বজায় রেখে কিন্তু আহ মুসলমান অজুহাত দিয়ে আপনি গুনাহে লিপ্ত হয়ে গেছেন এটা হল গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো নিজে গুনাহে লিপ্ত হলেন এটা ইটসেলফ একটা পাপের কাজ অতএব পাপের কাজ করে আর একটা ভালো কাজ তার মাধ্যমে করতে পারে না এটা কাছে গ্রহণযোগ্য হবে না সাবিহা সুলতানার সিথি আপনি লিখেছেন চুল কালার করলে কি অজু হবে চুল যদি আপনি কালার করেন তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে আর্টিফিশিয়াল যে মেহেদি আছে বাজারে সেই মেহেদি যদি আপনি করেন অজু হয়ে যাবে তবে সাদা চুলকে কালো কালার দিয়ে যদি আপনি রঙিন করেন তাহলে গুণাগার হবেন কিন্তু যে কালার আপনি ব্যবহার করেছেন তার উপরে তার কারণে যদি আলাদা কোনো প্রলেপ চুলের উপর তৈরি না হয় তাহলে উজু হয়ে যাবে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা নেই বাট কালো খেসাব ব্যবহার কারণে আলাদা গুণ হবে সেটা ভিন্ন বিষয় হাড়ির বাইরে মেহেদি যদি হয় তাহলে সেক্ষেত্রে আর্টিফিশিয়াল মেহেদি থাকলেও এটার উপর দিয়ে উজু এবং গোসল করলে সেটি জায়জ হবে ইসলামে দাঁড়ির গুরুত্ব কেমন বিপদ থেকে বাঁচার জন্য দাঁড়িয়ে চেঁচে ফেলা যাবে কিনা ইসলামে দায়ের গুরুত্ব অপরসীম এটিকে ওয়াজিব বলেছেন ফোকা হেকরাম মেজরিটি ফোকা হেকরামী ওলাম ওয়াজিব বলেছেন যে ইসলামে একজন পুরুষ তার জন্য দায়ী লম্বা করা ওয়াজিব এক মুষ্ঠের নিচে দাঁড়ি কাটা প্রায় সব লাভ নাজায়েজ এবং গুনাহের কথা ওয়াজিব তরক করা কোনো মানুষ যদি কোনো বিশেষ বিপদে পড়েন সে অবস্থায় তিনি দাঁড়িয়ে দুটো করা বা চেঁচে ফেলতে পারেন কিনা এর উত্তর হলো যে যদি তার কষ্ট নিবদ্ধিত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি এটি করতে পারেন যেমন এমন হলো যে অ্যাক্সিডেন্টের কারণে সেলাই করতে হবে তাহলে ওই জায়গার দাড়িগুলো চাচতে হবে বা বড় কোনো দুর্ঘটনা হলো বা এমন কোনো অসুস্থ হলো যে দাড়ি তার রাখা যাচ্ছে না দায় রাখতে গেলে তার ট্রিটমেন্ট হবে না দুরারোগ্য ব্যাধিতে তিনি অনেক কষ্ট পাবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন এই পর্যায়ে চলে গেলে তখন তিনি দাঁড়িয়ে চেঁচে ফেলতেন বা ছোটো করতে ফেলত করে ফেলতে পারেন এর বাইরে যদি দাঁড়িয়ে থাকার কারণে তার মৃত্যুর মুখে পতিত হতে পারেন ভয়াবহ কোনো বিপদ হতে পারে জীবন হুমকির মধ্যে হতে পারে বা আপনার বর্ণাতে কষ্ট হবে এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন কেউ তাহলে সেই পরিস্থিতিতে তার জন্য ইসলাম ওয়েব কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েবে ফোকাহরাম মুফতিগণ লিখেছেন যে এক্ষেত্রে তার জন্য দাঁড়িয়ে চাষা বা ছোট করা যায় হবে কিন্তু এটা ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করে মুফতি বলতে পারবেন আমরা সামান্য একটু উঠুন অজুহাত দিয়ে সামান্য একটু বিপদের ভয় আপনার কোনো ওয়াজিব লঙ্ঘন করে ফেলবো ব্যাপারটা এতটা সহজও নয় অতএব পরিস্থিতিটা কীরকম এ পরিস্থিতিতে তার কি করা উচিত কি করা উচিত না কোনটা যায়জ কোনটা যায়জ না এই বিষয়টা সংশ্লিষ্ট বিষয়কে পুরোপুরি খোলাখুলি কোনো মুফতির কাছে উল্লেখ করে তারপরে সমাধান নিতে হবে তো খোলাসা কথা হলো যে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য মরণ ব্যাধি থেকে রক্ষার জন্য রক্ষা পাওয়ার জন্য বা ট্রিটমেন্টের অংশ হিসাবে যদি কারো দাঁড়িয়ে চাষতে হয় কিংবা এমন কোনো বিপদে পড়েন যে বিপদ থেকে দাঁড়িয়ে চাষা ছাড়া তার বাঁচার উপায় নেয় জীবন রক্ষার প্রশ্ন আসছে বা এই জাতীয় কোনো জটিলতা তৈরি হয়েছে তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে কিন্তু পুরো বিষয়টা নির্ভর করে যে পরিস্থিতিটা ঠিক কেমন কোন পর্যায়ে তার উপরে নুসরাত জাহান লিখেছেন রাস্তার পাশে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে রাস্তা তো নোংরা জায়গা অনেক সময় রাস্তার ধারে প্রসব করা হয় এই জায়গায় ক্যালিগ্রাফি করা কেমন কাজ প্রথম কথা হলো যে ক্যালিগ্রাফিতে যদি কোরআন কোন আয়াত লেখা থাকে তাহলে সেটা তো ওয়ালে এমনভাবে লেখা দরকার যে একদম নোংরা ময়লা টয়লা লাগবে না অর্থাৎ কিছুটা উপরে তুলে লেখা হয় সাধারণত ক্যালিগ্রাফি আমি যতটুকু জানি এতটুকু উপরে রাখাই হয় এক্ষেত্রে আরেকটু সতর্ক থাকা যেতে পারে আর এর বাইরে সাধারণ যে ক্যালিগ্রাফি আছে যেগুলোতে আসলে আপনার কোরআন কালিমীর আয়াত নেই অন্য ভালো কথা আছে আরবি থাকলেই যে কোনো আয়াত হবে তা নয় তাহলে সেক্ষেত্রে সেটা র্যান্ডমলি যে কোনোভাবে দেওয়া যেতে পারে নি আয়াত যদি থাকে আল্লাহর নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটা যেন অপমানজনকভাবে ব্যবহার না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এখন কথা হলো যে সচরাচর আমাদের দেশের সব ওয়ালগুলোতেই কি মানুষ পেশাব করে বা কোনো প্রাণী পেশাব করে কিংবা সব জায়গাতে ময়লা হয় আমার মনে হয় সেটা না বিশেষ করে বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা এর যে ওয়ালগুলো আছে অভ্যন্তরে ক্যাম্পাসের ভেতরে এগুলোতে আসলে কেউ পেশাব সচরাচর করে না তারপরও কোনো প্রাণীর দ্বারা সেটির কোনো অপমান হতে পারে সেই জায়গা থেকে কিছুটা উপরে তুলে ক্যালিগ্রাফি করা যেতে পারে মৌলিকভাবে ক্যালোগ্রাফি করাতে দোষের কিছু নেই রিফাত হোসেন আপনি লিখেছেন শহীদ মিনারে বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন সম্পর্কে ইসলাম কী বলে এই বিষয়ে জানাবেন দয়া করে শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন প্রজ্বলন ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো বিষয় নয় দেশের প্রতি ভালোবাসা মাতৃভূমির প্রতি ভালোবাসা মাতৃভূমি দেশ এবং মানুষের জন্য মাজল মানুষের রক্ষার জন্য যারা জীবন জীবনবাজি রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা করবার কথাও ইসলাম আমাদেরকে বলে কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসা প্রকাশের যে প্রক্রিয়া সেটা যেন যথাযথ হয় সরিয়া সিদ্ধ হয় সেটি সরিয়া বলে এমন কোন কাজ যে কাজের আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই ধর্মীয় কোনো ভিত্তি নেই সেটা কোনো অবস্থাতে আসলে গ্রহণযোগ্য হতে পারে না ধরুন কিছু মানুষ মারা গেছে তাদেরকে স্মরণ করে আমরা একটা শহীদ মিনার তৈরি করলাম সেই শহীদ মিনারে আমরা যদি মোমবাতি দেই হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে ফুল রাখি তাতে মৃত মানুষদের কোনো উপকারে আসবে না এটি না বৈজ্ঞানিকভাবে তার কোনো উপকার আসার কোনো সুযোগ আছে না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপকার আসার সুযোগ আছে বরং এই টাকা দিয়ে যদি আমি গরিব দুঃখীদেরকে দান করি আর সওয়াবের বিষয়টি আমি তাদের জন্য সবের নিয়ত করি যে তাদের তরফ থেকে দান করছি তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি তারা আল্লাহর কাছে সব পাবেন ইনশাআল্লাহ